আজকে মেয়ে এসেছে, স্পেশাল কিছুই না, এই যে গরম গরম ভাত এখনও ধোয়া উঠছে, আর এই যে দিদুনের মাছের ঝোল, ফুলকপি আলু আর হচ্ছে মূলো দিয়ে কই মাছ একটা খেয়েছে, আর একটা রয়েছে লেজাটা, বড় মাছ তো লেজা মাথা আলাদা। আর এটা হচ্ছে আমুদি মাছের চচ্চড়ি, পেঁয়াজের শাক, আলু আর আমুদি মাছ দিয়ে চচ্চড়ি হয়েছে। আর এটা হচ্ছে কই মাছ, আমাদের কই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে মূলো দিয়ে ঝোল। বড়িটা শুধু দিইনি, কেন শাশুড়ি মা বড়ি খেতে চায় না তাই দিইনি। কই মাছ এই শীতে জমে যায় এরকম ধরনের খাবার। আর এটা হচ্ছে কাঁচকলা খোসা বাটা, আর একটুখানি শাক ছিল, আর শেষ পাশে চাটনি, শেষ পাতে একটুখানি চাটনি আছে। ব্যাস হয়ে গেল আজকের মেনুটা, এবার খেতে দেবো। আচ্ছা রাখছি।
বন্ধুরা, আমুদি মাছ আর পেঁয়াজের শাক দিয়ে আমি আমুদি মাছটা রেঁধেছি। এটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। সোনুর রান্নাঘরে আজকে কী হয়েছে, মেয়ে খেয়ে কী বলে শুনবে।
এসে না বল, এই আমুদি মাছটা কেমন খেলি? আমুদি মাছের চচ্চড়ি
খুব ভালো খেতে হয়েছে। আমি পেঁয়াজ পাতা দিয়ে আমুদি মাছের চচ্চড়ি প্রথম খেলাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আমি ওই প্রথমই রেঁধেছি জানিস,
তাই জন্যই তো আমি প্রথম খাচ্ছি, তুমি আগে রাঁধলে তো আমি খেতামই।
খুব দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমুদি মাছটা দেখালাম না, আমুদি মাছগুলো ছোটো ছোটো কেটে ধুয়ে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো এর মধ্যে, মানে কাঁচা মাছই ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কা গুঁড়ো দিলাম, নুন হলুদ দিলাম, এবার পাতিলেবুর রস দিলাম। যেহেতু মাছটা ভাজবো না, ভাজবো মানে একদম হালকা ভাজবো, আমি কিরম ভাজি দেখবেন, কাঁচাও না, এদিকে ভাজা যে করিনি, মানে কড়া করে ভাজা করেছি তাও না। এবার ওই সব মাখিয়ে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল মাখিয়ে প্রায় 10-15 মিনিটের মতো রেখে দেবো। রেখে দেওয়ার পর মাছের রেসিপিটা করব। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। এবং
নমস্কার বন্ধুরা, আজকে আমি এই গাছ পেঁয়াজ দিয়ে এটা দিয়ে আজ একটা রেসিপি করব। রেসিপিটা হচ্ছে কি কি মাছ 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 দিয়ে করব। কেটে নিই। হ্যাঁ চলুন বন্ধুরা রেসিপিটা দেখাবো। মাছটা করব, আপনাদের ভালো যদি লাগে তাহলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে ফলো করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। হেবি মজা লাগে খেতে, দারুণ লাগে খেতে। আপনারা কি খেয়ে দেখেছেন? যারা খেয়েছেন তারা তো জানেন কেমন লাগে। আজকে আমি করে দেখব। সত্যি কথা বলতে কি জানেন, আমি এই প্রথম করছি, দেখি কেমন লাগে। আপনাদের বললাম কেমন লাগে, ভালো লাগে, সবাই বলেছে ভালো লাগে।
কেটে নিই। হ্যাঁ বন্ধুরা, তারপরে রেসিপিটা দেখাবো। এখন রাখছি, টাটা। কাটাকুটি করে নিয়েছি। এবার কড়াইতে গরম তেল দিয়ে দিলাম, মানে সর্ষের তেল গরম করে নিলাম। এরপর মাছগুলো আমি কীরকম করে ভাজছি দেখুন। মাছগুলো সব দিয়ে গরম তেলের মধ্যে, তেলটা একটু বেশি লাগবে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে তেলের সাথে, গরম তেলের সঙ্গে মাছটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। একদম মানে ভাজা, খুব কড়া ভাজাও হবে না, হালকা ভাজার মধ্যে মাছটা এবার তুলে নেব। কড়াইতেও লাগছে না। এবার এই মাছগুলোকে আমি সব তুলে নেব। মাছটা হালকা ভাজা হয়ে গেল। কাঁচা ভাব, কাঁচাও আপনারা রাঁধতে পারেন, অসুবিধা নেই। আমি কাঁচা ভাবটা একদম যাতে না থাকে ওই রকম গরম তেলে নেড়ে চেড়ে নিলাম। এবার সব মাছ আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন কেমনভাবে আমি করি। আমি এই লাইফে প্রথম করছি। আমাকে এক কাকিমা বলল করে খেয়ে দেখ, ভীষণ ভালো লাগে, খুব স্বাদ লাগে। আমি বলছি ঠিক আছে চলো, আজকে আমাদের বন্ধুদের কাছেও শেয়ারটা করে দিই, আর আমি নিজেও রেঁধে খেয়ে দেখি যে কেমন লাগে। আগে খেয়ে দেখেছি, সত্যি অসাধারণ লাগে, তারপরেই আপনাদের মাঝে তুলে ধরেছি, কেননা ভিডিওটা আগে করেছি। সব মাছগুলো হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে সব ভেজে উঠিয়ে নেবো, মানে গরম তেলে চুবিয়ে নেড়ে চেড়ে আমি তুলে নিচ্ছি, খুব কড়া ভাজছি না। তুলে নিলাম। এবার এই কড়াইতে এই তেলের মধ্যে, এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এই গরম তেলের মধ্যেই জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পর তারপরে আমি সবজি দেবো, যেমন আলু। আলুটা পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে হালকা একটু ভেজে নেবো। তার মধ্যে রসুন গ্রেট করেছি, আদা গ্রেট করেছি, মানে আদা বাটা, আর লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আমি। আর এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু স্লাইড নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেবো, যেরকম টমেটোমের সস দিয়ে দিলাম একটু, যেহেতু আমি টমেটো দিচ্ছি না ওই জন্য সসটা দিলাম, আর নুন দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দেবো যাতে মশলাগুলো পোড়া পোড়া না হয়ে যায়। জল দিয়ে কষাবেন, মশলা দেওয়ার পর খুব সুন্দর কষানো হয়, তার সেন্টই আলাদা হয়। একটু ভালো করে কষিয়ে নেবো। এবার আমি পেঁয়াজের শাকগুলো মানে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এই পেঁয়াজ শাকের মধ্যে যে পেঁয়াজটুকু ছিল সেটাই আমি রান্নায় দিয়েছি কুচিয়ে। তারপরে আমি লাস্টে এই পেঁয়াজের শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আপনারা বন্ধুরা এরমভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যারা খেয়েছেন, আমি সব রান্নাই বলি, যারা সবাই তো সব রকম রান্না করে, এটা অজানা কিছুই না। আমি এই নতুন করলাম তাই বলছি, যারা খেয়েছেন তারা জানেন স্বাদ কীরকম হয়, ভালো হয়। এই জন্য আমি বলছি যারা খাননি তারা করে খেয়ে দেখবেন আমার এই রেসিপিটা দেখে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। এবার মাছগুলোকে দিয়ে আমি একটু কষিয়ে নেবো নেড়ে চেড়ে। খুব সাবধানেই করতে হবে দেখবেন বন্ধুরা, যাতে মাছগুলো ভেঙে না যায়, কেন খুব কড়া করে তো আমি ভাজিনি। এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। আমার এই মাছটা খেয়ে দেখেছেন তো, আমার মেয়ে বলেছে কতটা সুন্দর স্বাদ হয়েছে। আর মেয়েও লাইফে প্রথম খেয়েছে, কেননা আমি তো করিনি, সেই জন্য মেয়েও প্রথম লাইফে খেলো। খেয়ে বললো না মা খুব দারুণ হয়েছে খেতে। একটু ঢেকে দেবো, বেশিক্ষণ না, 5-10 মিনিট মতন ঢেকে দিয়ে তারপরে দেখুন আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য মাছ আর পেঁয়াজ পাতা তো কোনো সিদ্ধর প্রয়োজন নেই, হালকা গরম মানে ফুটে উঠলেই হয়ে যেত। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দেওয়ার পর তারপরে ঢেলে নেবো একটা পাত্রে, মানে যেই ঢাকা দিয়েছিলাম যে গামলায় সেটার মধ্যেই আমি ঢেলে নিলাম। গরম ভাতে খেতে জমে যাবে বন্ধুরা, আপনারা একবার করে খেয়ে দেখবেন। আচ্ছা আমি চললাম, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার এই রেসিপিটা পুরো দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।